আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার দেশকে ক্ষেপণাস্ত্র থেকে রক্ষা করার জন্য এমন একটা প্রতিরক্ষা ব্যবস্থার কথা ভাবছেন যা আগে কেউ ভাবেনি বা পৃথিবীতে এমন প্রতিরক্ষা ব্যবস্থার কথা আগে আলোচিত হয়নি। অর্থাৎ এই প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে যুক্তরাষ্ট্রের এখন ভাবনা চিন্তা চলছে এবং এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য কাকে কাজ দেয়া হবে সে বিষয়টি চলছে। বলার অপেক্ষা রাখে না যে ডোনাল্ড ট্রাম্পের মিত্র এলন মাস্ক এবং তার কোম্পানি মোটামুটিভাবে কাজ পাওয়ার জন্য একটু এগিয়ে রয়েছে এবং আরও তাবৎ কোম্পানিগুলো এখন পেন্টাগনের সঙ্গে, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে এই প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করে দেওয়ার জন্য। তাহলে এই প্রতিরক্ষা ব্যবস্থাটি কেমন, এর নাম কি হতে পারে? এর নাম হতে পারে গোল্ডেন ডোম। গোল্ডেন ডোম যদি আপনি শোনেন তাহলে আপনার নিশ্চয়ই সঙ্গে সঙ্গে আয়রন ডোম আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কথা মনে পড়ে যায়, যা ইসরায়েলে ব্যবহার করা হয়েছে। এবং এই প্রতিরক্ষা ব্যবস্থা কিভাবে কাজ করে? এর সঙ্গে রাডার যুক্ত থাকে এবং এর সঙ্গে ক্ষেপণাস্ত্র যুক্ত থাকে। যখন শত্রু দেশের একটা ক্ষেপণাস্ত্র উড়ে লক্ষ্যবস্তুর দিকে আসতে থাকে, তখন এই আয়রন ডোম থেকে আরেকটি ক্ষেপণাস্ত্র উড়ে গিয়ে তাকে আকাশেই ধ্বংস করে দেয়। ইরান যখন ইসরায়েলে আক্রমণ করলো, তখন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ইসরায়েল মিলে সেই আক্রমণকে প্রতিহত করে দিয়েছিল এবং সেখানে আয়রন ডোমের ব্যবহার করা হয়েছিল। আয়রন ডোমের কারণে ইসরায়েল হাজার হাজার রকেটের আক্রমণ থেকে তার দেশকে রক্ষা করতে পেরেছে। তাহলে ডোনাল্ড ট্রাম্পের দেশে কি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নেই? হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্পের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে। সংক্ষেপে বলি, যেমন যুক্তরাষ্ট্রের একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার নাম হলো নোরাড। এটি যুক্তরাষ্ট্র এবং কানাডার যৌথ প্রতিরক্ষা কমান্ড। রয়েছে প্যাট্রিয়ট মিসাইল সিস্টেম। এটি আপনারা জানেন যে প্যাট্রিয়ট ইউক্রেনকেও দেওয়া হয়েছে, রাশিয়া ইউক্রেন যুদ্ধে প্যাট্রিয়ট ব্যবহার করা হয়েছে। ইরাক যুদ্ধের সময় এই প্যাট্রিয়টের ব্যবহারটি ব্যাপকভাবে পরিচিতি লাভ করে। তারপর রয়েছে thermal high altitude area defence, একে বলা হয় থার্ড। এটা এমন একটা সিস্টেম যা ক্ষেপণাস্ত্রকে বায়ুমণ্ডলের বাইরেই ধ্বংস করে দিতে পারে এবং যুক্তরাষ্ট্র ইসরায়েলকে এরকম একটা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। তারপর রয়েছে এইজিস কমব্যাট সিস্টেম, রয়েছে জিএমডি এবং রয়েছে আয়রন ডোম। হাফ ডজন প্রতিরক্ষা ব্যবস্থা থাকার পরেও ডোনাল্ড ট্রাম্প এখন নতুন যে প্রতিরক্ষা ব্যবস্থা করার কথা ভাবছেন, তাতে করে একটা প্রশ্ন উকি দিয়েছে। কি সেটি? সেটি হলো যে ডোনাল্ড ট্রাম্প আসলে কি আশঙ্কা করছেন বা তিনি কাকে ভয় পাচ্ছেন, কি কারণে তার এই প্রতিরক্ষা ব্যবস্থা দরকার হয়ে পড়ছে, যেখানে ডোনাল্ড ট্রাম্প নিজেকে শান্তির প্রেসিডেন্ট হিসেবে পরিচিত করাতেই বেশি পছন্দ করেন, যুদ্ধের নয়। তিনি বরং যুদ্ধ বন্ধ করতে চান এবং তার নির্বাচনী প্রচার অভিযানেও এসব কথাগুলো ব্যাপকভাবে বলা হয়েছে। তাহলে সুপ্রিয় দর্শক, যে গোল্ডেন ডোম নতুন যে প্রতিরক্ষা ব্যবস্থার কথা ডোনাল্ড ট্রাম্প ভাবছেন সেটি কি হতে পারে?
সেখানে 400 থেকে 1000 স্যাটেলাইট ব্যবহার করা হবে কক্ষপথে। এই স্যাটেলাইটগুলো শত্রুপক্ষের যে মিসাইলগুলো রয়েছে সে মিসাইলের গতিবিধি পর্যবেক্ষণ করবে এবং আরও 200 স্যাটেলাইটের একটা বহর পাঠানো হবে, যারা মহাকাশ থেকেই আক্রমণ করতে পারবে, মিসাইল ছুড়তে পারবে, সেখানে লেজার প্রযুক্তি থাকবে, লেজার ছুড়তে পারবে এবং শত্রুপক্ষের পাঠানো মিসাইল ধ্বংস করে দিতে পারবে। এটি তাহলে পুরো পৃথিবী জুড়ে মানে মহাকাশকেও যুক্ত করে ফেলা হচ্ছে এই প্রতিরক্ষা ব্যবস্থার সঙ্গে। এই প্রতিরক্ষা ব্যবস্থাটি যুক্তরাষ্ট্রের এখন চিন্তাভাবনার পর্যায়ে রয়েছে। এটি বাস্তবায়নের জন্য যুক্তরাষ্ট্র কোন কোম্পানিগুলোকে কাজ দেবে, কিভাবে এটি কাজ করবে, এসব বিষয় নিয়ে সেখানে আলাপ আলোচনা হচ্ছে। শেষ করার আগে সুপ্রিয় দর্শক, আপনাদেরকে এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার যে ডেভেলপমেন্ট সেটি একটু বলি। প্রথম বিশ্বযুদ্ধের সময়টি হলো 1914 সাল থেকে 1918 সালের সময়ে মানুষের মাথায় আকাশ প্রতিরক্ষার ধারণাটি প্রথমে উকি দেয়। তখন এই যে বিমান দিয়ে আক্রমণ করা হতো তা থেকে রক্ষা পাওয়ার জন্য তখন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার অংশ ছিল কামান। বিমান আসলে কামান দিয়ে সেটিকে ভেঙে ফেলার একটা চেষ্টা করা হতো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই পরিস্থিতির অনেকখানি উন্নতি হয়। তখন বিমানকে চিহ্নিত করার জন্য রাডার ব্যবহার করা হয়, বিমানকে ভেঙে ফেলার জন্য রকেট ছোড়া হতো। আর এখন তো আপনারা জানেন সুপ্রিয় দর্শক, এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রয়েছে, রাডার রয়েছে, ড্রোন রয়েছে, লেজার রয়েছে এবং এসবের সমন্বয়ে অল্প সময়ের ভিতরে শত্রুপক্ষের ড্রোন, বিমান, রকেট, মিসাইল, উড়ন্ত যে কোনো বস্তুকে চিহ্নিত করে সেটি আকাশে ভেঙে ফেলার জন্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে সাজানো হয়, যা খুবই দুর্ভেদ্য এবং শক্তিশালীভাবে মার্কিন যুক্তরাষ্ট্রে রয়েছে। কিন্তু তারপরেও এখন প্রশ্ন হলো, কোন আশঙ্কা থেকে ডোনাল্ড ট্রাম্প তার দেশের জন্য এমন একটা প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করতে যাচ্ছেন যা আগে কেউ কখনো ভাবেনি? কি মনোভাব, কি আশঙ্কা, কোন ভয়, আপনারা কি তা অনুমান করতে পারেন সুপ্রিয় দর্শক? যদি পারেন তাহলে কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকুন এবং লাইক দিন, এই ভিডিও শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, যে যেখানেই থাকুন না কেন।